আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা ডিজিটাল প্রিন্টের শাড়ি নিতে চান, ডিজিটাল MRS, দাম ধরবো মাত্র 450 টাকা করে। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য এই দামটা থাকবে 450 টাকা করে। সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস মাল পাইকারি, কোনো খুচরা আমরা বিক্রি করি না ভাইজান। যারা পাইকারি মাল নেবেন, 100% সুতি, রং কস গ্যারান্টি, প্রিমিয়াম ডিজিটাল রং, দাম ধরবো মাত্র 450 টাকা করে সুতি ডিজিটাল শাড়ি। এই যে দেখেন, ডিজিটাল MRS মাত্র 450 টাকা করে, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, দাম ধরবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, দাম হলো মাত্র 450 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে কালার। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে। ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন, যার যত পিস লাগে ফোন করে জানাবেন। সর্বনিম্ন 20 পিস, আর 50 পিস, 100 পিস, 200 পিস, যত পিস মাল লাগে জানাবেন। এক পেটিতে থাকে 25 পিস, পাঁচটা করে কালার, এক পেটিতে থাকে 25 পিস। পেটি পেটি নিতে পারেন অথবা বিভিন্ন ডিজাইন মিলে আমাকে জানাইতে পারেন যে মকবুল ভাই, বিভিন্ন ডিজাইন মিলে আমাকে 20 পিস, 50 পিস মাল দেন, আমরা সেইভাবে মাল দিব। এই যে দেখেন, আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে ডিজিটাল প্রিন্টের, দাম ধরবো মাত্র 450 টাকা করে। আর আমাদের ঠিকানা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আমাদের দোকান হলো শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট। আমাদের দোকান সপ্তাহ 7 দিন খোলা আছে। কুরিয়ার সিস্টেমে নিলে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে তারপর দিয়ে মাল নিতে পারবেন। এগুলো ধরবো মাত্র 450 টাকা করে। আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, 300 টাকা, 450 টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আপনারা সরাসরি আইসা দেখে নিবেন ইনশাল্লাহ। তো যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের MRS শাড়ি মাত্র 450 টাকা করে।